আপনি দেখছেন H plus city news. ছাত্রীর ওপর মারধর করার অভিযোগ উঠল শিক্ষকের বিরুদ্ধে। সাঁতরাগাছি একটি বেসরকারি স্কুলের ঘটনা। বেসরকারি স্কুলের শিক্ষক ছাত্রীকে মারধর করে তিন দিন আগে। এর জন্য অভিভাবকরা থানাতে অভিযোগ দায়ের করে শিক্ষকের বিরুদ্ধে। আর আজ সেই ছাত্রী যখন আবার স্কুলে যায়, শিক্ষক তাকে স্কুল থেকে বার করে দেয়। আর সেই কারণেই ছাত্রীর মা ছাত্রীকে নিয়ে স্কুলের গেটের সামনে ধরনায় বসেন। আর এই নিয়ে চলে বিশাল চাঞ্চল্য এবং গরমের মধ্যে বসে থাকতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন ছাত্রীর মা। এখনও সেই স্কুলের সামনে চলছে অভিভাবক এবং এলাকাবাসীর বিক্ষোভ। শেখ ইকবালের report, H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য এইচ প্লাস সিটি নিউজ চ্যানেলটি লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করুন।
তোমার সাথে কি হয়েছে স্কুলে?
আমি আমি আমাকে বসিয়েছিল দুটো ছেলেদের মাঝখানে। তো এবারে ওরা খালি আমাকে ডিস্টার্ব করতো আর বলতো জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম। আমি বলেছি আমি বলবো না। তো এই নিয়ে আমাকে বহুত টর্চার হয়েছে। তো আমি আমার মাকে এসে বাড়িতে বলেছি, আমার মা ক্লাস টিচারকে ফোন করে বলেছে। তো ক্লাস টিচার ওদের না ওদের ওপরে না অ্যাকশন নিয়ে আমার ওপরে অ্যাকশন নিয়েছে।
কি বলেছে টিচার?
তো টিচার বলেছে কি যে সবাই তো হিন্দু ছিল আগে, তো কেউই মুসলমান ছিল না। তো এ টিচার এটা বলেছিল। তারপরে ওই পরের দিন গিয়েছি, তো আমাকে কলার ধরে মেরেছে।
কারা?
টিচার আদিত্য ঘোষ।
কোন টিচার?
আদিত্য ঘোষ।
তাহলে এখন কি আপনাকে স্কুলে যেতে দিচ্ছেন
না, আমি স্কুলে গিয়ে যাচ্ছি, আমি পাঁচ তারিখেও গিয়েছি। আমাকে বলছে কি যে আমার মা বাবাকে ফোন করে বলছে কি নিয়ে চলে যাও।
আপনার নাম?
শবনম পারভিন, Class six.
কোন ক্লাসে পড়েন?
বললো না, চিঠিটা যেটা দিয়েছে ওটা ঠিক চিঠি না। আমি বলি কেন? বললাম, বললো না, আমি যে বাচ্চা দুটো জয় শ্রীরাম বলেছিল, আমার মেয়েটাকে বলতে বলেছিল, আমার মেয়েটা জয় শ্রীরাম বলিনি। আমার মেয়ের ব্যাগে লাথি মেরে ফেলে দিয়েছিল, জলের বোতল ভেঙে দিয়েছিল। আমি সেই অভিযোগ আদিত্য ঘোষ ক্লাস টিচারকে জানিয়েছিলাম। ক্লাস টিচার বলল কেউ মুসলমান ছিল না, সব হিন্দু ছিল, মেরে মেরে মুসলমান করা হয়েছে। আপ মেরে মেরে মুসলমান।
প্রিন্সিপাল আপনি
প্রিন্সিপালের সঙ্গে আদিত্য ম্যামকে আমি বলেছি ঠিক আছে আমি প্রিন্সিপালের সঙ্গে দেখা করব। বলেছিল কোনোদিন আপনাকে প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে হবে না। ওনার যে অ্যাসিস্ট্যান্ট উনিও বলেছে আপনাকে কোনোদিন প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে দেবো না। আর একজন মনি মিস উনি বলেছে ওয়াচম্যান দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। একটা মা তার বাচ্চাকে ক্লাস করার জন্য কি করে, রিকোয়েস্ট করে যে ঠিক আছে আমি যদি কোনো ভুল করে থাকি, কিছু থাকে, আমার আমার ভুলটা আমার মধ্যে থাক, আমার বাচ্চাকে ক্লাস করতে দিন, বেশি কথা বলবেন না, ওয়াচম্যান দিয়ে ঘাড় ধরে বার করে দেবো। আজকে প্রিন্সিপাল আমার সঙ্গে দেখা করে তোমরা সব বাত নেই করেঙ্গে, যাও যাও।
আমাকে প্রিন্সিপাল যচ্ছা ইচ্ছা করে আমাকে বার করে দিল। আমি লাস্টে নিরুপায় হয়ে মিডিয়া এনেছি।
এখন কি ওনাকে কি বা- আপনার বাচ্চাকে কি স্কুলে যেতে দিচ্ছেন না?
আমার বাচ্চাকে প্রমোটার দিয়েছে রেজাল্টে, কিন্তু আমার বাচ্চাকে ক্লাস করতে দিচ্ছে না। রিজনটা কি বলছে না। আমি যখন থানার বড়বাবুকে থানায় গেলাম, বললাম আমার বাচ্চার প্রমোটার রেজাল্ট ক্লাস করতে দিচ্ছে না। বলে এখন তো আটকাবার, বড়বাবুই বললে এখন তো আটকাবার নিয়ম নেই।
আপনার মেয়ে কত কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে ফাইভ থেকে নিউ সিক্স,
আপনার মেয়ের নাম কি?
শাবনাম পারভিন।
বাচ্চাদের এটা সেন্ট মেরিজ স্কুল, এখানে লোক, এটা প্রাইভেট স্কুল, এটা ডোনেট নিয়ে এখানে আমরা বাচ্চাদেরকে এখানে অ্যাডমিশন করি। তো যাক, আমাদের বাচ্চাদের সঙ্গে কিছু একটা গন্ডগোল সৃষ্টি হয়, সেই গন্ডগোল মানে যাতে মিটে যায় সেই জন্যে আমরা দু থেকে চারজন ব্যক্তি আমরা গিয়েছিলাম প্রিন্সিপালের সঙ্গে দেখা, উনি বলল না।
আপনি বাচ্চার জন্য কি এইছেন কিসের জন্য?
তো আমরা ওখানে বললাম যে আপনি যদি আমাদের সঙ্গে কথা না বলেন আমরা এখানে আন্দোলনে বসবো। এই জন্য আমরা সেন্ট মেরি আন্দোলন, যাতে বাচ্চাটাকে ন্যায় দেওয়া যায়, বাচ্চাটা যেন এখানে পড়াশোনা করতে পারে।
কিসের জন্য আন্দোলন? কি বাচ্চাটা কি হয়েছে?
বাচ্চাটার ওপরে টর্চার হয়েছে, মানসিক টর্চার হয়েছে। বাচ্চাটাকে বলা হয়েছে যে জয় সিয়ারাম বলার জন্যে, এটার জন্যে কমপ্লেন করা হয়েছে মিসকে। মিস বলেছে যে তোমরা তো আগে মানে সব হিন্দু ছিলে, এখন তোমরা কনভার্ট হয়ে মুসলমান হয়েছো, ক্লাস সেভেনে যখন উঠবে তখন তোমরা দেখতে পাবে।
ওই ভাষাটা কে বলেছে?
এই ভাষাটা আমাদের যে উনি সিস্টার আছে, নামটা আমার কম বেশি মনে পড়ছে না, ও মানে ওই যে বাচ্চাটা ক্লাস সিক্সে পড়ে ওই বাচ্চাটারই সিস্টার বলেছে, ক্লাস সিক্সের সিস্টারটাই বলেছে। আমরা যখন প্রিন্সিপালকে কমপ্লেন জানাই, প্রিন্সিপাল আমার সঙ্গে দেখা করতে চায় না। এখন আমরা এখানে যখন বিক্ষোভ করেছি, আমাদের থানার ওসি সাহেব এখানে এসছে, আমাকে আশ্বাস দিচ্ছে যে আমি গিয়ে কথা বলছি। আমরা একটাই কথা যে আমাদের সঙ্গে মানে ডাইরেক্ট ফেস টু ফেস কথা বলতে হবে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা এখন চাচ্ছি, আমরা চাইছি এখন যে প্রিন্সিপাল আমাদের সামনে এসে বলুক যে হ্যাঁ যেটা হয়েছে আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা ঘটবে না, এবং এই যে বাচ্চাটা এই যে স্কুলে পড়তো, এই বাচ্চাটা নির্ভয়ে নির্দ্বিধায় এখানে পড়াশোনা করতে পারবে।
আপনি কে এখানে?
আমি হচ্ছি এস কে মোবারক, আমি একটা এনজিও চালাই, সেবার আলো সংগঠনের আমি সেক্রেটারি এবং all India human right Howrah জেলার সেক্রেটারি। আমি একটা এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া একটা আন্দোলন নিয়ে এসেছি, মৌলিক অধিকার, মানুষের মৌলিক অধিকার নিয়ে ছিনিমিনি হচ্ছে বলে আমি এখানে এসেছি।
আপনার নাম?
আমার নাম এস কে মোবারক।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে দু নম্বর সুলতানপুর সাঁতরাগাছি রেলওয়ে কোয়ার্টারে এইটা করা আছে, গির্জা স্কুল এটা।